আসসালামু আলাইকুম। আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদর থেকে এসেছি। আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। আমি আজকে একটা গরুর খামার রেজিস্ট্রেশন করা যাবে কিনা সেই তথ্য নিতে এসেছি, খামারটা দেখতে এসেছি। আসলে আমাদের যাদের যারা গরু পুষেন অবশ্যই তাদের খামারগুলোকে রেজিস্ট্রেশন করা উচিত, কারণ রেজিস্ট্রেশন করলে তথ্য আমাদের অফিসে হালনাগাদ হয়, সাহায্য সহযোগিতা পায়। কিন্তু রেজিস্ট্রেশন না করলে সাহায্য সহযোগিতা পায় না এবং তাদের মোবিল কোর্ট হয়ে গেলে তাদের বিপদ আসে। তাই আমি যাদের গরু আছে তাদের জন্য আমি অনুরোধ করব, তাদের গরুর খামারটা অন্তত রেজিস্ট্রেশন করুন এবং মুরগি থাকলে মুরগির খামার থাকলে মুরগির খামারটা রেজিস্ট্রেশন করুন, হাঁসের খামার থাকলে হাঁসের খামারটা রেজিস্ট্রেশন করুন এবং ছাগলের খামার থাকলে ছাগলের খামারটা রেজিস্ট্রেশন করুন। না আইনের আওতায় পড়লে আপনারা বিপদে পড়ে যাবেন। তাই সময় থাকতে থাকতে রেজিস্ট্রেশনের খরচ কম, সময় থাকতে থাকতে আমাদের হাসপাতালে যোগাযোগ করে আপনারা আপনার খামারটা রেজিস্ট্রেশন করতে পারেন। যাক, আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আশিক ইসলাম পিয়াস।
পিয়াস, আপনার গরু কয়টা?
গরু তিনটা।
আপনি তো গরু খামার রেজিস্ট্রেশন করবেন।
জি জি জি।
জি। এটা খোকসায় অবস্থিত ভাইয়ের খামারটা আমি দেখতে এসেছি, একটু আসেন ভাই। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন গরু। খামারটা একটু সমস্যা, কারণ উত্তর দক্ষিণ দিকটাও আমরা দেখছি এক সাইড ফাঁকা, আরেক সাইডে ফাঁকা নেই। ফাঁকা হলে ভালো হতো, কিন্তু তারপরেও যা যতটুকুনি আছে সুন্দর খামারটা।
আপনার শীত ছিল তো ওই জন্য আটকানো ছিল, শীতের পরে ওগুলো সব খুলে দেবো।
এবং খামারটা এই যে এই সাইডে ফাঁকা না হলে উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটো আছে, ওখান দিয়ে বাতাস আসার ব্যবস্থা আছে খামারটার। এবং খামারটা অনেকটা নিট অ্যান্ড ক্লিন, খামার অনেকটা নিট অ্যান্ড ক্লিন, অনেক পরিষ্কার খামারটা দেখতে পাচ্ছেন। খামারের মালিক আমার সাথে আছে। হ্যাঁ, এখানে আছে তিনটা আছে, এখানেও তিনটা এবং এর সাইডেও তিনটা। খামারটা পরিকল্পিতভাবেই করেছে, কিন্তু এই সাইডে ফাঁকা আছে। এই সাইডটা যে আলো বাতাস ঢোকার যে সেটা ব্যবস্থা যথেষ্ট ভালো আছে। আর একটু ফাঁকা হলে ভালো হতো, যা আছে আল্লাহর রহমত ভালো। শীতের জন্য কিছুটা ঢাকা আছে, শীতকাল চলে গেলে পুরোটা খুলে দিবে। মোটামুটিভাবে ওকে। তাই আমরা আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি এই খামার থেকে।